এটা হচ্ছে Toyota Lexus LX600 এর মেটাল ডাইকাস্ট কার, সম্পূর্ণ মেটাল বডির খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কার, সিলভার কালার। আর এই কারের বিশেষত্ব হলো এর প্রত্যেকটা দরজা খোলা যায় এবং দরজা খোলার সময় কিন্তু মিউজিক হয়, এই যে দেখেন। এবং স্টিয়ারিং প্রেস করলেও কিন্তু সাউন্ড হয়। এই যে আমি এখন স্টিয়ারিং প্রেস করব, এই যে দেখেন সাউন্ড হচ্ছে। ইভেন আপনি চাকাগুলা কিন্তু ঘোরাতে পারবেন, ওই যে দেখেন স্টিয়ারিংগুলা ঘোরে। এবং এর যে চেয়ারগুলো আছে এগুলো কিন্তু সামনে পিছনে অ্যাডজাস্ট করা যায়, এই যে অ্যাডজাস্ট করা যায়। এই ব্যাকডালা খোলা যায়, ব্যাকডালা খোলার পরে আপনি একটা অ্যাক্সেসরিজ পাবেন, যেটা হলো এই যে সাইডের দরজাগুলো খোলার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই যে দেখেন এটা খুলতে পারবেন। ইভেন এটার যে সানরুফ আছে সেটাও কিন্তু হালকা খোলা যায়, খুলে হালকা ব্যাকে নিয়ে যাওয়া যায়। এই সো এটা হলো একটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কার, টয়োটা লেক্সাস 1/24 স্কেলের সম্পূর্ণ মেটালের তৈরি ডাইকাস্ট কারটি। আর এটার প্রত্যেকটা চাকায় কিন্তু শক অ্যাবজর্বার আছে, যে দেখেন সামনে এবং পিছনে। এবং যখন আমরা একটু জোরে প্রেস করব তখন কিন্তু মিউজিক হবে। এই যে সামনের লাইট জ্বলবে, পিছনের লাইটটাও জ্বলবে। Lexus LX600 তার মেটাল ডাইকাস্ট ভার্সন বর্তমানে এটা আমাদের কাছে পেয়ে যাবেন। কালারটা কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির, আর স্টক কিন্তু খুবই সীমিত।